বাংলাদেশে যত বেদাতি আছে, বেদাতিদের কমন একটা বৈশিষ্ট্য হলো ওরা যেই পরিমাণ ভাত খায় জীবনে, এর চাইতে বেশি জাল হাদিস রচনা করে। তার মানে ওদের খাবারের চাইতে ওদের জাল হাদিস রচনা করার পারফরমেন্স বেশি। তো জাল হাদিসের মূল প্রতিপাদ্য কি? যে রাসূলের নামে এমন আদর্শ চালায় দেয় যেটা রাসূলের আদর্শই না, রাসূলের দিকে নিসবত করে এমন কথা বলে যেটা রাসূলুল্লাহর পবিত্র জবান থেকে জীবনে বেরই হয় নাই। তো এখন জাল হাদিসের ব্যবসা বড় রমরমা ব্যবসা, এবং বাংলাদেশে এই ব্যবসার চলনও অনেক বেশি। এই বেদাতিরা বাংলাদেশের বুকে টিকেই আছে জাল হাদিসের উপর ভর করে। যদি ওদেরকে আপনি সহিহ হাদিসের আওতায় আনতে পারেন যে প্রতিটা হাদিস বলে রেফারেন্স দিবি এবং হাদিসটা বিশুদ্ধ কিনা এটা নিশ্চিত করে কথা বলবি, তাহলে ওদের যেই কয়টা বক্তা আছে বাংলাদেশের বুকে, ওদের মাহফিল করাই বন্ধ হয়ে যাবে। ছিল ওরা যদি একশোটা কথা বলে, এর মধ্যে ষাটটা সত্তরটা কথাই থাকে ভুয়া এবং জাল। যদি আপনি চ্যালেঞ্জ করেন এবং ধরে ফেলেন, আরে তুই যে রাসূলুল্লাহর নামে কথাটা বললি এটা তো জাল কথা, ভিত্তিহীন কথা, এটা রাসূলের শানে অপবাদ। আর রাসূলের শানে কেউ যদি অপবাদ দেয়, মিথ্যা কথা বলে, ওর একমাত্র ঠিকানা হলো জাহান্নাম। এমনকি হাদিস শাস্ত্রের বেলায় এই মূলনীতিটা সকলে মনে রাখবেন। অনেককেই যদি জিজ্ঞাসা করে, কিরে ভাই জাল হাদিস বললা কেন, কি জবাব দেয় জানেন? হুজুর আমি জানতাম না এটা জাল। এটা হলো একদম জান বাঁচানো সহজ টেকনিক, আমি তো জানতাম না, আমি যেহেতু জানতাম না সুতরাং আমার কোনো অপরাধও নাই, আমার কোনো ভুলও নাই। এই কথা যদি পুলিশের কাছে কখনো ধরা খান, আপনাকে এসে ধরলো, আপনি বললেন আরে এটা যে দেশের আইন আমি তো জানতামই না, এই কথা বললে পুলিশ তো আপনাকে মাথায় তুলে নাচবে, তাই না? বলবে আরে তোমার তো ঠিক আছে, কোনো ভুলই নাই, কোনো অপরাধই নাই, তোমাকে জেলেও দেবো না, তোমার নামে মামলাও দেবো না, যাও তুমি বাসায় গিয়ে হালুয়া খাও, প্রয়োজনে তোমাকে হালুয়া সাপ্লাই দেওয়ার জিম্মাদারি আমরা নিচ্ছি। এরকম বলবে? এটা তো বলবেই না, উল্টো বাড়ি আরো দুইটা দিবে, বলদের বলদ তুই জানলি না কেন এটা আইন, তুই যে জানলি না এ কারণে এক অপরাধী, মানলি না এ কারণে আরেক অপরাধী, না জানাও অপরাধ, না মানাও অপরাধ, তার মানে তুই দ্বিগুণ অপরাধী। কারণ জানলি না এটা একটা অপরাধ, মানলি না এটা আরেকটা অপরাধ। তো দুনিয়ার আদালতে জানতাম না, বুঝতাম না, আবেগ কাজ করেছে, বিবেক কাজ করে নাই, এই জাতীয় কথার কোনো দাম যেমন দুনিয়ার আদালতে নাই, একইভাবে ইসলামের ক্ষেত্রেও তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, মৌলিক জ্ঞান অর্জন করাকে ফরজ করে দেওয়া হয়েছে প্রতিটা মুসলমানের উপর। আর হাদিস শাস্ত্রের ব্যাপারে আল্লাহ রাসূল নিজে মূলনীতি জানিয়েছেন, এটা আমার বানানো মূলনীতিও না, আমাদের উস্তাদদের অথবা দেওবন্দি সার্কেলের হুজুরদের বানানো কোনো মূলনীতিও না। আল্লাহ রাসূল বলেছেন, ইত্তাকুল হাদিস আন্নি ইল্লা মা আলিমতুম ফামান কাযাবা আলাইয়া মুতাআম্মিদা ফালইয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। উম্মত, আমার ব্যাপারে হাদিস বলতে ভয় করো।
ইত্তাকু, তোমরা ভয় করে বিরত থাকো। তাকওয়া মানেই হলো ভয় করে বিরত থাকা। ইত্তাকু, তোমরা ভয় করে বিরত থাকো কিসের থেকে? আল হাদিস আননি, আমার থেকে হাদিস বর্ণনা করা থেকে। কেন? কারণ যে ব্যক্তি আমার থেকে এমন কোনো কথা বলবে যেটা আমি বলি নাই, কিন্তু আমার নামে চালিয়ে দিয়েছে, নবী বলছেন সে যেন নিজের ঠিকানা বানিয়ে নেয় জাহান্নামকে। তাহলে কোনটা বলবো? রসুল বলে দিচ্ছেন ইল্লা মা আলিমতুম, একমাত্র যেটাকে সুনিশ্চিতভাবে এলেম বলা হয় আল ইতিকাদুল জাজিমুল মুতাবিকুল লিল ওয়াকি, একমাত্র যেটাকে সুনিশ্চিতভাবে আমার হাদিস বলে জানো সেটাকেই আমার দিকে নিসবত করে বলতে পারো। যেটাকে সুনিশ্চিতভাবে আমার হাদিস বলে জানো না, শুধুমাত্র ধারণার অনুমানকে কাজে লাগিয়ে সেটাকে আমার নামে চালিয়ে দিতে পারবা না। তাহলে এই হাদিস থেকে কি বুঝলেন? জানতাম না এ কথা কি ওজর হবে না? এটা দুনিয়ার লাইনে আপনার চললে চলুক গিয়ে, কিন্তু আল্লাহ রসুলের হাদিসের শানে রসুল বলেছেন একমাত্র সেটাকেই আমার নামে চালাবা যেটা সুনিশ্চিতভাবে জানো আমি বলেছি, না হলে বলতে পারবা না, খবরদার।